চট্টগ্রাম ইউনিভার্সিটিতে স্থানীয়দের সাথে ছাত্রদের যে সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে অন্তত দুশো জন আহত হয়। এই যে দুশো জন আহত হলো, গতকাল শুরু হয়ে আজকে পর্যন্ত এই সংঘর্ষ চলতে থাকে, কিন্তু সেখানে সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিত ছিল। কেন আইন শৃঙ্খলা বাহিনী অনুপস্থিত ছিল সেখানে, এবং এই অনুপস্থিতির সুযোগে এই সংঘর্ষটা ক্রম বৃদ্ধি পায় এবং যেখানে দুশো জন আহত হয়, দুশো জনের উপরে হসপিটালাইজড হয়। অ্যাকচুয়ালি কতজন টোটাল আহত হয়েছে তার কোনো খবর বা তার কোনো নিউজ কোনো মাধ্যমে নাই। এছাড়াও এই দুশো জন ছাত্রর সাথে আরও গ্রামবাসী আহত হয়েছে। সুতরাং আমাদের কাছে পুরো খবর বা পুরো নিউজ এই মুহূর্তে নাই। এই যে বিশাল বড় সংঘর্ষ, এবং একদিকে ছাত্ররা, আরেকদিকে স্থানীয় লোকজন সবাই, এবং এই সংঘর্ষে কেন এই পর্যায়ে আসলো, প্রশাসন কেন উদ্যোগ নিল না? এই প্রশাসনের গাফিলতির কারণে এই সংঘর্ষটা আরও বৃদ্ধি পেয়েছে এবং দীর্ঘায়িত হয়েছে। আজকে বিকেলে যখন সন্ধ্যার দিকে যখন একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, তখন সংঘর্ষ অনেকটাই থমথমে পরিবেশ থাকলেও সংঘর্ষ অনেকটাই বন্ধ হয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, এই স্টেপটা যদি আজকে মর্নিংয়ে নিত তাহলে এই মানুষগুলো অসুস্থ হতো না, এই মানুষগুলো আহত হতো না, হসপিটালাইজড হতো না। এবং আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই শক্ত হাতে এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে হবে। অন্যদিকে এখানে যে ছাত্রদের যে আন্দোলন হয়েছে, ছাত্ররা যে সংঘর্ষ, ছাত্রদের সাথে যে সংঘর্ষ হয়েছে, এই সংঘর্ষের কারণগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং কারণ খুঁজে বের করে যার যেখানে যতটুকু অপরাধ আছে, অন্যায় আছে, তার ততটুকুই শাস্তি দিতে হবে। কারণ এখনকার ছাত্ররা মনে করছে তারা যাই করুক না কেন তাদেরকে সবকিছু মাফ হয়ে গেছে। যেহেতু তাদের সবকিছু মাফ হয়ে যায়, তাদের সমস্ত অন্যায়গুলো যেহেতু মাফ হয়ে যাচ্ছে, এই জন্যই এই আন্দোলনগুলো আরো, এই সংঘর্ষগুলো আরো ক্রমা বৃদ্ধি পাচ্ছে, ক্রমে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই সংঘর্ষগুলো এতটা এই সংঘর্ষগুলো এতটা বৃদ্ধি করতে না দিয়ে প্রাথমিক পর্যায়ে স্টেপ নিতে হবে। একই সাথে কেন এখানে সংঘর্ষ হলো, এই সংঘর্ষের উৎপত্তিগুলো খুঁজে বের করে তার যথাযথ ব্যবস্থা নিতে হবে। যতটুকু আমি জানি, একজন ছাত্রীর হোস্টেলে মিড নাইটে বা গভীর রাতে হোস্টেলে যাওয়াকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এখন অ্যাকচুয়ালি যে কথাটা বলছে, গভীর রাতে একজন ছাত্রী হোস্টেলে যাওয়ার বিষয়টা নিয়েই, অর্থাৎ লোকাল হোস্টেলে লোকাল যে যে স্থানীয় যে বাসায় থাকতেন সেই বাসায় যাওয়া নিয়ে এই ক্রন্দন শুরু হয়েছে। যতটুকু গণমাধ্যমে এসেছে, অ্যাকচুয়ালি বিষয় কি এতটুকুই না এর বাইরে কিছু আছে, অবশ্যই এগুলো খোঁজ খবর নিতে হবে। নিয়ে যার যতটুকু অপরাধ আছে তা ততটুকু যদি শাস্তির ব্যবস্থা করা যায় তাহলে পরবর্তীতে এইগুলা অনেকটাই রিমুভ হবে। অ্যাকচুয়ালি যেহেতু এই জায়গায় আমরা বিচারের যে বিষয়গুলো আমাদের মাঝে অনুপস্থিতি রয়েছে, আমরা বিচার করতে পারছি না, এর কারণেই এই সংঘর্ষ, এই অরাজকতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যা হোক, আগামী দিনগুলো আমি চাই যে এই সংঘর্ষগুলো আগামী দিনগুলোতে আমাদেরকে অনেকটাই কমিয়ে আসবে এবং শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা আগামীতে দেখতে পারবো, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।